আজ স্বাদে ও ঘ্রাণে হোটেলের মতো খিচুড়ি তৈরি করে দেখাবো, তাও আবার মুরগির মাংস দিয়ে। এখানে আমি নিচ্ছি হাফ কেজি মুরগির মাংস, তার ভিতর আদা, রসুন, হলুদ, সামান্য সয়া সস ও ভিনেগার দিতে হবে। দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে ঢেকে রেখে দেবো এক সাইডে। আমি ম্যারিনেট করে বারো ঘন্টা রেখেছি, এতে মাংসের ভিতর থেকে সফট হয়ে আসবে। আড়াইশো গ্রাম পোলাও চাল ও দেড়শো গ্রাম ডাল নিয়ে ভালোভাবে মিক্স করে পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দেব। তারপর হাঁড়িতে সরিষার তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ, কাঁচামরিচ ও দারচিনি দিয়ে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন চাল ও ডাল দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজতে ভাজতে যখন ঘ্রাণের জন্য অবশ্যই প্যাকেটের কিনা বিরিয়ানি মশলা ব্যবহার করতে হবে। দেখবেন নাড়ার সময় শনশন শব্দ হচ্ছে, তখন বুঝে নেবেন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ঢেলে আমি একটি বাটিতে রেখে দিব। ওই একই হাঁড়িতে দিয়ে দিব সয়াবিন তেল, তার ভিতর পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, সামান্য পানি দিয়ে কিছুক্ষণ বুনিয়ে নেব। যখন সমস্ত পানি শুকিয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। কিছুক্ষণ মাংস ভেজে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা চাল ডাল দিয়ে ভালোভাবে মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে লো আঁচে রেখে দেব পনেরো মিনিট। ফিরে আসছি পনেরো মিনিট পর। এখন আমার ভুনা খিচুড়ি তৈরি খাওয়ার জন্য আমি একটি ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।